আপনি কি স্কুলে কোনোদিনও গেছেন?
যাইনি।
এখানে যে সময়টা আছে, সময়টা বর্তমান কতটা হয়েছে?
বর্তমান 11:30টা বেজে গেছে। এটা পরিবেশটা এরকম করে দিয়েছে, কারণ মাস্টার না এখানে, এখানে ভালো পড়াশোনা হচ্ছে না। ছাত্র বলে 600 না কত আছে খাতায়, কিন্তু আমরা দেখতে পেলাম সেখানে মাত্র এখনও চারটা ছেলে আসে, 11টা কিন্তু বেজে গেছে।
কি কাজ করতে হয় আপনাকে? পঞ্চায়েতে কোনো কাজ করতে হয়?
পঞ্চায়েতের সার্টিফিকেট দিতে হয় এবং
সামনে এগিয়ে আসুন।
সার্টিফিকেটটা দিই।
কিসের সার্টিফিকেট দেন?
পঞ্চায়েত certificate, income Certificate দিই।
certificate. আপনি কি করে জানেন কার কত ইনকাম?
ওটা অনলাইনে বেরোয় তো।
অনলাইনে কোত্থেকে বেরোবে?
ডকুমেন্টস দিয়ে অনলাইনে বের করতে হয়।
ডকুমেন্টস দিয়ে অনলাইনে বার করে দেন আর আপনি সই করে দিয়ে দেন? Which political party she belongs to?
Trinamool Congress.
আপনি কি জানেন কি করে পঞ্চায়েত চালাতে হয়? আপনার কি আপনি কি করেন? কিছু করেন না তো? আপনার একটা পোস্ট আছে পঞ্চায়েতে? আপনি কিভাবে যুক্ত? কি কাজ করতে হয় আপনাকে? পঞ্চায়েতে কোনো কাজ করতে হয়?
পঞ্চায়েতের সার্টিফিকেট দিতে হয় যতটা আছে।
কি পাবলিক সার্ভিস দেন আপনি? কি কাজ করেন আপনি? পঞ্চায়েতের কি কাজটা করেন বলুন? আপনি করেন না আপনার হয়ে আপনার স্বামী করেন?
আমি করি।
আপনি করেন, কি কাজটা করেন?
ওই সার্টিফিকেট দিই আর যে অফিসারেরা দেখে।
কি দেখে?
দেখাশোনা করে। আমি যেটা বলে সেটা আমি সিগনেচার করি।
যেটা বলে দেয় আপনি সিগনেচার করে দেন। আপনি তো জানেন না ওর ভেতরে কি লেখা আছে। আপনি কি জানেন?
না, বলে মুখে তখন করি।
বলে মুখে দেয়, আপনি লিখে দিয়ে দেন।